সরকারি চাকরিতে কোটা পদ্ধতির সংস্কারের দাবিতে আন্দোলন করছে সাধারণ শিক্ষার্থী ও চাকরি প্রার্থীরা। তাদের এই আন্দোলনের কারণে প্রায় ছয় বছর পর কোটার বিষয়টি আবার সামনে এসেছে। সর্বশেষ আজ বুধবার সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোটার বিষয়ে সংশ্লিষ্ট পক্ষগুলোকে স্থিতাবস্থা বজায় রাখতে আদেশ দিয়েছেন আপিল বিভাগ। আপিল বিভাগের এই আদেশের ফলে আপাতত কোটা থাকছে না বলে জানিয়েছেন attorney general M A Amin Uddin O writ আবেদনকারীদের আইনজীবী মনসুরুল হক চৌধুরী। কোটার বিষয়ে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের আপিল বিভাগ আজ সকালে স্থিতাবস্থার আদেশ দেন। এই আদেশের মানে কি তা নিয়ে রিট আবেদনকারীদের আইনজীবী মনসুরুল হক চৌধুরী গণমাধ্যমকে বলেন, এর অর্থ হলো যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকবে, হাইকোর্টের রায়ের কার্যকারিতা স্থগিত থাকবে। তিনি আরও বলেন, আপিল বিভাগ কিন্তু হাইকোর্টের রায় স্থগিত করেননি, স্থিতাবস্থা দিয়েছেন। এক্ষেত্রে ভুল ব্যাখ্যাও করা যাচ্ছে। আপাতত নিয়োগে কোটা অনুসরণ করতে হবে কি না এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আপাতত দরকার হবে না। একটু পেছনের দিকে তাকালে দেখা যায়, শিক্ষার্থী ও চাকরি প্রার্থীদের আন্দোলনের মুখে দুই হাজার আঠারো সালের অক্টোবরে প্রথম থেকে তেরোতম গ্রেডের প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা বাতিল করে পরিপত্র জারি করেছিল জনপ্রশাসন মন্ত্রণালয় তথা সরকার। অবশ্য তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরিতে কোটা বহাল ছিল ও আছে। সরকারি তথ্য বলছে, স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত বিশ শতাংশ পদে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হতো, বাকি আশি শতাংশ পদে কোটায় নিয়োগ হতো। উনিশশো ছিয়াত্তর সালে মেধার ভিত্তিতে নিয়োগ চল্লিশ শতাংশ বাড়ানো হয়। উনিশশো পঁচাশি সালে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদে পঁয়তাল্লিশ শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগের নিয়ম চালু করা হয়, বাকি পঞ্চান্ন শতাংশ অগ্রাধিকার কোটায় নিয়োগ দেওয়া হয়। এই অগ্রাধিকার কোটার মধ্যে রয়েছে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা, দশ শতাংশ নারী, দশ শতাংশ জেলা ও পাঁচ শতাংশ ক্ষুদ্র জাতিগোষ্ঠী কোটা। পরে এক শতাংশ পদ প্রতিবন্ধী প্রার্থীদের দিয়ে পূরণের নিয়ম চালু করে মোট কোটায় দাঁড়ায় ছাপ্পান্ন শতাংশ। শুরু থেকে মুক্তিযোদ্ধা কোটা ছিল, পরে এই কোটায় মুক্তিযোদ্ধাদের সন্তান এবং তারপর নাতি নাতনি যুক্ত করা হয়। প্রাপ্ত তথ্য উপাত্ত পর্যালোচনা করে দেখা গেছে, কোটার বিপুল পদ শূন্য থাকত। এক পর্যায়ে সিদ্ধান্ত হয়, কোটায় উপযুক্ত প্রার্থী পাওয়া না গেলে মেধা তালিকা থেকে পূরণ করা হবে। কোটা সংস্কার আন্দোলনের মুখে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে প্রথম থেকে তেরোতম গ্রেড পর্যন্ত কোটা পদ্ধতি বাতিল করে দুই হাজার আঠারো সালের চারই অক্টোবর সরকারের জারি করা পরিপত্রের বৈধতা চ্যালেঞ্জ করে দুই হাজার একুশ সালে রিট করেন চাকরি প্রত্যাশী ও বীর মুক্তিযোদ্ধার সন্তান ওহিদুল ইসলাম সহ আরও সাতজন। রিটের প্রাথমিক শুনানি নিয়ে দুই হাজার একুশ সালের ছয় ডিসেম্বর হাইকোর্ট রুল দেন। চূড়ান্ত শুনানি শেষে রুল অ্যাবসলিউট যথাযথ ঘোষণা করে গত পাঁচই জুন রায় দেন হাইকোর্ট। হাইকোর্টের রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষের করা আবেদন চেম্বার আদালত হয়ে চারে জুলাই আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চের শুনানির জন্য ওঠে। রিট আবেদনকারী পক্ষের সময়ের আর্জি পরিপ্রেক্ষিতে সেদিন আপিল বিভাগ not today বলে আদেশ দেন। পাশাপাশি রাষ্ট্রপক্ষকে নিয়মিত লিভ টু আপিল করতে বলা হয়। এই অবস্থায় কোটা পুনর্বহাল সংক্রান্ত হাইকোর্টের রায় স্থগিত চেয়ে দুই শিক্ষার্থী গতকাল মঙ্গলবার আবেদন করেন। আবেদন শুনানির জন্য আজ বুধবার বেলা সাড়ে এগারোটার সময় নির্ধারণ করেছিল আপিল বিভাগ। সেই ধারাবাহিকতায় আজ বুধবার হাইকোর্টের রায় স্থগিতাবস্থা দিয়েছে আপিল বিভাগ। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ সিদ্ধান্ত জানান, চার সপ্তাহ পর এই বিষয়ে পরবর্তী শুনানি হবে। এই সময়ের মধ্যে সরকারি চাকরিতে কোটা বাতিল করে সরকারের দেওয়া পরিপত্র বহাল থাকবে। পাশাপাশি আন্দোলনকারী শিক্ষার্থীদের ক্লাসে ফেরার আহ্বান জানিয়েছেন প্রধান বিচারপতি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই যে কোটা বিরোধী আন্দোলনের জন্য প্রায় ছয় সাত দিন ধরে ঢাকা শহর প্রায় অচল অবস্থায় পড়ে গেছে। এত কষ্ট করছেন, এত কিছু করছেন, শেষ পর্যন্ত কি হলো? যে লাউ সেই কদু। অর্থাৎ গণমাধ্যমের কাছে একজন আইনজীবী বলেছেন যে যে রায় ছিল যেটা ছিল সেভাবেই থাকবে, অবস্থার কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র হাইকোর্ট কি করেছেন, স্থগিতাদেশ বাড়াইয়েছেন, অর্থাৎ এটা এরকমই থাকবেন। এক কথা স্থিতাবস্থা দিয়েছেন, কোনো প্রকার কোনো কিছু হয় নাই, স্থগিত করেননি, শুধুমাত্র রায় দিয়েছেন এবং সামনে চার সপ্তাহ পর যে কোনো একটা সিদ্ধান্ত আসবে। তাহলে এই যে এত কষ্ট করছেন, এত কিছু করলেন, কি হলো? যে লাউ সেই কদু। আমি একদিন বলেছিলাম না যে আপনারা এত আন্দোলন করেন আর যেটাই করেন সেটাই থাকবে, অর্থাৎ এই ছাপ্পান্ন শতাংশ ওরাই থাকবে, শুধুমাত্র এই যে চুয়াল্লিশ শতাংশ শুধু আপনাদের, আর কিচ্ছু না। এত কষ্ট, এত আন্দোলন, এত কিছু, সব কিছুই বৃথা। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।